নমস্কার বন্ধুরা, আজ আমরা iskcon সম্পর্কে সবিস্তারে কিছু আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কৃষ্ণ চেতনা আন্দোলনের বিশ্বজয়ী গল্প, কিভাবে কৃষ্ণ চেতনা আন্দোলন সারা বিশ্বে বিস্তার লাভ করেছে। iskcon, যার পুরো নাম International Society for Krishna Consciousness, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও সেবা নিবেদিত একটি আন্তর্জাতিক সংগঠন। এটি শুধুমাত্র একটি ধর্মীয় গোষ্ঠী নয়, বরং একটি আধ্যাত্মিক আন্দোলন যা সারা বিশ্বে হরে কৃষ্ণ নামে পরিচিত। এর প্রতিষ্ঠাতা ছিলেন ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এখানে আমরা ইস্কনের প্রতিষ্ঠা, কার্যকলাপ, দর্শন এবং তার আন্তর্জাতিক প্রভাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। স্বামী প্রভুপাদ 1966 সালে ইস্কনের প্রতিষ্ঠা করেন। 69 বছর বয়সে পকেটে এক পয়সা ছাড়াই তিনি ভারতের কলকাতা থেকে নিউ ইয়র্কে পাড়ি দেন একটি কার্গো জাহাজে। তার উদ্দেশ্য ছিল সারা বিশ্বে ভগবান কৃষ্ণের চেতনা ছড়িয়ে দেওয়া। 1966 সালে নিউ ইয়র্কে প্রথম iskcon মন্দির তিনি প্রতিষ্ঠিত করেন। হরে কৃষ্ণ মন্ত্রের প্রচার কিভাবে শুরু হয়? প্রভুপাদ হিন্দু শাস্ত্র, বিশেষ করে ভগবদ গীতার দর্শন ও শিক্ষা প্রচার করতে শুরু করেন। তিনি হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রকে আত্মার পরিশুদ্ধি এবং ঈশ্বরের সঙ্গে সংযোগের প্রধান মাধ্যম হিসাবেই তুলে ধরেন। iskcon মূলত হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। এটি ভক্তিমূলক সঙ্গীত, জপ, কৃষ্ণের মহিমা প্রচার এবং সমাজসেবার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। iskcon ভক্তরা ভগবান কৃষ্ণের নামগান, কীর্তন এবং যজ্ঞে অংশগ্রহণ করেন। অনুসারীরা জপমালা ব্যবহার করে প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক বার হরে কৃষ্ণ মন্ত্র জপ করে থাকেন। তাছাড়া তারা চন্দনে তিলক পরেন, যা কৃষ্ণের প্রতি তাদের আস্থার প্রতীক। ইস্কনের মূল দর্শন শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম থেকে উদ্ভূত। এটি কৃষ্ণকে পরম ব্রহ্ম এবং ভক্তির মাধ্যমে মোক্ষ অর্জনের পথ হিসাবে দেখে। iskcon 1970-এর দশকে দ্রুত আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে পড়ে। আমেরিকা থেকে বিশ্বে বিস্তার কিভাবে হয়? 1970-এর দশকের হিপ্পি আন্দোলনের সময় iskcon আধ্যাত্মিক শূন্যতায় ভুগতে থাকা যুব সমাজের কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। ইস্কনের 100টির বেশি দেশে 700টির বেশি মন্দির, সেন্টার রয়েছে এবং আশ্রম রয়েছে। আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বহু দেশে iskcon এখন একটি সুপরিচিত ধর্মীয় সংগঠন। iskcon অনুসারীদের মাথা কামানো থাকে, সাদা বা গেরুয়া পোশাক পরিধান করে, নিয়মিত ভগবদ গীতা এবং অন্যান্য হিন্দু শাস্ত্র পাঠ করে, কীর্তন, ভগবানের নাম জপ এবং প্রসাদ বিতরণ, গরিব ও দুস্থদের জন্য দাতব্য কার্যক্রম, স্কুল এবং হসপিটাল প্রতিষ্ঠা, এগুলো সবই আধ্যাত্মিক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে। ইস্কনের বিতর্ক ও সীমাবদ্ধতা। iskcon বিভিন্ন দেশে গ্রহণযোগ্য হলেও কিছু দেশে কিন্তু এটি বিতর্কিত।
নিষিদ্ধ দেশগুলি কোনগুলো? সিঙ্গাপুরে iskcon নিষিদ্ধ। পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম প্রধান দেশে iskcon কার্যক্রম সীমিত। চীনে ইস্কনের কার্যক্রম গোপনে পরিচালিত হয়। দক্ষিণ কোরিয়া এবং গায়ানার মতো দেশে iskcon সম্প্রতি কাজ শুরু করেছে। জার্মানি এবং ব্রিটেনের ভক্তদের ভালো সাড়া পাওয়া যাচ্ছে। iskcon ভগবান কৃষ্ণকে পরম শক্তি হিসাবে পুজো করে এবং তার নাম, গুণ এবং লীলাকে জগতের সবার মধ্যে ছড়িয়ে দিতে চায়। কিভাবে ইস্কনের শান্তির বার্তা ছড়ানো হয়? iskcon সমাজের সম্প্রীতি, অহিংসা এবং ঈশ্বরের প্রতি ভক্তি প্রচার করে এবং ভগবদ্গীতা প্রচার। ইস্কনের অন্যতম কাজ হল ভগবদ্গীতার শিক্ষা প্রচার করা। ইস্কনের লক্ষ্য হল কৃষ্ণ চেতনার বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। ভক্তি শিক্ষার জন্য স্কুল এবং বিদ্যালয় প্রতিষ্ঠা, পরিবেশ সুরক্ষার জন্য প্রকৃতি বান্ধব কৃষি প্রকল্প। iskcon শুধু একটি ধর্মীয় সংগঠন নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং সেবা করার একটি পথ। সারা বিশ্বে ইস্কনের ভক্তরা কৃষ্ণ চেতনার মাধ্যমে মানব জাতির মধ্যে আধ্যাত্মিক সান্ত্বনা এবং শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছেন। এটি আধ্যাত্মিকতার পাশাপাশি মানবতারও এক উৎকৃষ্ট উদাহরণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবেন। ধন্যবাদ।